নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। পালং শাকের এইভাবে একবার সবজি বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে পালং শাকের সবজি বানিয়ে নিচ্ছি। এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কিছু বিউলির ডালের বড়ি ভেজে তুলে রাখলাম। এরপর আরেকটু তেল দিয়ে ওর মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা একটা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যেও একটা মূলো কেটে রাখা দিয়ে দিলাম। মূলো আলু একটু ভেজে ভেজে নেওয়ার পর এর মধ্যেও কেটে রাখা বেগুন একটা দিয়ে দিলাম। বেগুনের পিসগুলো আমি ছোট ছোট করে দিয়েছি। আলু, বেগুন, মূলো তিনটেই একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এরপর কেটে ধুয়ে রাখা পালং শাক এর মধ্যে দিয়ে দিলাম। একটা বেগুন একটা আলু দিয়ে আমি এক আটি পালং শাকের ব্যবহার করেছি। পালং শাকটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কম আঁচ করে ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 2-3 মিনিট পর খুলে দেখি আলু মূলোটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি আগে একটু ভেজে নিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে ভেজে রাখা ডালের বড়ি এর মধ্যে দিয়ে দেব। তৈরি হয়ে গেল পালং শাকের ঘন্ট। আমার এই পালং শাকের ঘন্ট আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে।